ডার্বির আগে এয়ারফোর্সকে গোলের বন্যা, কামিন্সের জোড়া গোলে মোহনবাগানের হাফ ডজন। ডার্বির আগে দারুণ ছন্দে মোহনবাগান। বৃহস্পতিবার ডুরান্ড কাপে Shobuj merun brigde ছয় শূন্য গোলে বিধ্বস্ত করল এয়ারফোর্সকে। এদিন শুরুটা করেন কামিন্স, শেষটা করেন পরিবর্ত হিসেবে নামা স্টুয়ার্ট। আঠারো তারিখ ডুরান্ড কাপে ইস্টমোহনের মহাম্যাচ। তার আগে মোহনবাগান শিবির কিন্তু আত্মবিশ্বাসে ফুটছে। খেলার চার মিনিট থেকে শুরু হলো গোলবর্ষণ, চলল নব্বই মিনিট পর্যন্ত। ধারে ও ভারে মোহনবাগান অনেক শক্তিশালী এয়ারফোর্সের থেকে। প্রথম ম্যাচে মোহনবাগানকে উজ্জ্বল না দেখালেও এদিন জ্বলে উঠল তারা। কামিন্সের প্রথম গোলটি দৃষ্টিনন্দন। এয়ারফোর্সের দুজন ডিফেন্ডারের মধ্যে দিয়ে বল নিয়ে বেরিয়ে কামিন্স সুন্দর প্লেসে এগিয়ে দেন মোহনবাগানকে। এর ঠিক ছ মিনিট পরই দ্বিতীয় গোলে ব্যবধান বাড়ায় সবুজ মেরুন। গোলটি করেন অলড্রেড। বক্সের বাইরে থেকে করা সেন্টারে হেড নেন লিস্টন কোলাসো। সেই যাত্রায় এয়ারফোর্সের গোলকিপার কোনোরকমে সেই হেড বাঁচালে ফিরতি বল থেকে ব্যবধান বাড়ান অলড্রেড। আটত্রিশ মিনিটে সাহালের থ্রু বল ধরে লিস্টন জোরালো শটে গোল করেন। বিরতির সময়ে মোহনবাগান তিন শূন্য গোলে এগিয়েছিল। পঁয়ষট্টি মিনিটে বিশ্বমানের গোল করে ব্যবধান আরও বাড়ান অনিরুদ্ধ থাপা। ছিয়াত্তর মিনিটে কামিন্স নিজের দ্বিতীয় গোলটি করেন। মনবীরের পরিবর্ত হিসেবে নামা Greg Stewart অজি তারকা কামিন্সের সঙ্গে ওয়ান টু খেলে নিখুঁত ফিনিশ করেন। গোলের বন্যা বইয়ে ডার্বি খেলতে নামছে মোহনবাগান। এদিন চির প্রতিদ্বন্দ্বীর খেলা দেখার জন্য মাঠে উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গল কোচ কার্লেস কুয়াদ্রাত।